নদীটা এবার ওইদিকে চলে গেছে। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে নেপালের ঝুলুঙ্গা ব্রিজ। এটা যে দেউনিয়া নদী, এই যে নদীটা পুরো কাশফুলে ভরে গেছে নদীটা। ওই দিকটা হচ্ছে তোমার গ্রাম আছে, এই সাইডটা সবটাই গ্রাম গ্রাম। এই যে এটা ব্রিজ, আর এই দিকটা তোমার চা বাগান। একেবারে নদীটায় কতটা জল ছিল, এই গোটা ব্রিজটা এই রশিটায় টান রেখেছে না, যদি কেটে যায়, কেটে কেটে গেলে তো দুদিকে রশিতে টান। এখন ব্রিজের উপরে উঠছি।
এই যে নদীটার মধ্যেখানে আমরা চলে এসেছি, ব্রিজটার মধ্যেখানে চলে এসেছি। এই যে নদীটা যাচ্ছে, এই যে এটা গ্রাম, এই দিকটা সব ধানের জমি, ওই যে ধানের জমি, ধানের জমি, এই দিকটা গ্রাম। এই যে নদীটা বয়ে যাচ্ছে মধ্যেখানে, দেখছেন ব্রিজটা হিলতেছে, ওই দুইজন হেঁটে যাচ্ছে, ব্রিজ হিলতেছে। এই যে এটা নদী, এই দিকটা হচ্ছে চা বাগান, এই যে এটা সবটা চা বাগান, এই দিকটা হচ্ছে গ্রাম। এই যে চারিদিকটা জালি দিয়ে যে ঘেরা আছে, এই যে মোটা পাড়া রোপ দু পিস, আর এই যে লক করা, এটা পুরো এই যে লক করা আছে। যাকে বন্ধুরা ভিডিওটা বেশি লম্বা করবো না, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক লাইক ও কমেন্ট ও শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে শেয়ার করবেন একটু, যাতে চ্যানেলটা সাবস্ক্রাইবটা হয়। এই দিয়ে আপনার বড় গাড়ি যায় না, বাইক বাইকটা যায়, মোটর সাইকেল যায়, মোটর সাইকেল সাইকেল আর মানুষ হেঁটে যাতায়াত করতে পারবে, বেশি না, এটা ওই চার ফুট মতো হবে, চার ফুট মতো চওড়া হবে, সাড়ে তিন থেকে চার ফুট। ওই যে এই সব লম্বা, উপরে দুটো রোপ আছে, এই যে রোপ দিয়ে টানটা রেখেছে, এই যে উপরে যে দুটো রোপ মোটা মোটা গেছে, ওই দুটো ওই যে নিচে টান রেখেছে, ব্রিজটাকে ব্যালেন্স রেখেছে।
চলো হয়ে গেছে, চলো যাবো।